বন্ধুরা, Priti and Mamata Vlog-এ তোমাদের সকাল সকাল স্বাগত। চলো আজকে বেগুন দিয়ে রান্না। বন্ধুরা দেখতেই পাচ্ছ বেগুন, এই বেগুনের আজকে রান্না হবে। এগুলো হচ্ছে দেশি বেগুন, একজনের বাড়ি, এক কাকিমার বাড়িতে হয়েছে, প্রচুর হয়েছে, তারাও খেয়েছে আর আমাকে দিয়ে গেছে। এই ছোট ছোট দেশি বেগুনের বেগুন বেগম বাহার করলে হেভি লাগবে কিন্তু খেতে বন্ধুরা। বন্ধুরা দেখো এই বেগুনের খালি এই এই যে একটুখানি এই যে পেছনের যে ডানটি বোটাটা আছে, এই বোটাটা ফেলে দিলেই হবে। আর মাথা থেকে একটুখানি ফাটিয়ে দিলে দিয়ে এই যে এরকম করে একটু ফালি দিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা বেগুনে কিচ্ছু হয়নি, পুরো কচি বেগুন এরকম হয়ে গেছে। আরে সব কাটা হয়ে গেল, এরকম ভাবে কেটে নিয়েছি। চলো বন্ধুরা দেখো নারকেলটা কিনে নিয়ে এসেছি, ছাড়ানো অবস্থায় ছিল, এবার এটাকে কাটা হবে। চলো জল বেরিয়ে গেছে, কি জলটা পচা জল বেরোলো না ভালো জল, এটাই হচ্ছে ব্যাপার। যাক ভালোই জল বেরিয়েছে, দেখো কি সুন্দর। দেশি বেগুনের বেগম বাহার খেতে দেখো কেটে রেখে দিয়েছি বেগুনগুলো জলে, যাতে এর একটা আলাদা কষ হয়, সেই কষটা যাতে বেরিয়ে যায়। আর দেশি বেগুনের বেগুন বাহার খেতে, বেগম বাহার খেতে এই দেখো কাজু কিশমিশ লাগবে, পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে, রসুন লাগবে, আদা লাগবে, ধনে গোটা ধনে নিয়ে নিয়েছি, আর জিরেটা গুঁড়ো দেবো বন্ধুরা। আর ওইদিকে দেখো আমার মা নারকেল কুড়াচ্ছে, এই নারকেলের দুধটা দেওয়া হবে, আর সাথে দেওয়া হবে একটুখানি গোলাপ জল বন্ধুরা। হ্যাঁ তাহলে আমার রেসিপিটি শুরু করছি, আর তোমরা সাথে থাকো, পুরো পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা দেখো আমি সব জিনিসগুলো কেটে টেটে নিয়েছি, রসুন ছোলা ছিল না, আদা ছোলা ছিল না, এগুলো সব ছোটে ছুলে নিয়েছি। বন্ধুরা দেখো রান্না করতেই যতটা মানে সমস্যা, মশলা গুছাও তাই রান্না করো, কিন্তু খেতে কোনো কষ্ট হয় না, কিন্তু সুস্বাদু রান্না হলে কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। বন্ধুরা মশলাটা আমি বেটে নিচ্ছি। বন্ধুরা এবার কাজু কিশমিশটা বেটে নেব, ব্যাস তাহলে আমার মশলা বাটা কমপ্লিট। দেখো বন্ধুরা কাজু বাদাম আর কিশমিশটা আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব বাটিতে। আর এইখানে তো আর একটা মশলা করা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে ভাজা বসিয়ে দেবো বন্ধুরা। চলো তাহলে রান্নার সাথে থাকো।
তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে প্রায়, দেখতেই পাচ্ছ। আর এবার দেখো, এই দেখো এখানে বেগুনগুলো আমি কেটে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এই দেখো, দেখেছো বেগুনগুলো সব জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলে ভিজিয়ে রাখলে বেগুনে, দেশি বেগুন তো একটু কষ টাইপের হয়। চলো এবার বেগুনটা ছেড়ে দিই। তেলটা অনেক গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। ভালো করে চড়া গ্যাসে দিয়ে ভাজবো বন্ধুরা। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে সব দিকে বেগুনের তাপটা পায় আর তেলটা দিয়ে পুরো ভাজা হয়ে যায়, তার জন্য। চলো তাহলে এবার ঢাকা দেওয়া, ঢাকা দেবো না, এমনি ভাজা হোক। বন্ধুরা একটুখানি স্লাইড হলুদ দিয়ে দেবো। বন্ধুরা বেগুনগুলো দেখো সব ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখো গোটা গোটা রয়েছে বেগুনগুলো। আর এইদিকে যে কড়াই থেকে তেল ভেজে রেখে দিয়েছি, যা তেল আছে আমার এই তেলেই রান্না হয়ে যাবে বন্ধুরা। আর বেগুনটা এখন ভাজা থাকবে। চলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা। এই দেখো একটুখানি গরম মশলা থেতো করে রেখে দিয়েছি, সেই গরম মশলাটা আমি ফোড়নে দিয়ে দেবো। দেখো হতে রয়েছে। আর এই দিকে রয়েছে হচ্ছে আমার পেঁয়াজ, এটা দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজটা। টমেটোটা একটু ভাজা হয়ে আসে। এই যে মশলাটা রয়েছে, এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে হলুদ এক চামচ, এক চামচ লবণ, আর এইবার দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো বন্ধুরা, কারণ গোটা জিরে আমি বাটিনি ওই কারণে। দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো বন্ধুরা। ব্যাস হয়ে গেছে। আর এইবার আমার এইদিকে এই এটা ভাজা হচ্ছে, দেখো ভাজা হয়ে এসছে। যে পেঁয়াজ টমেটোটা দিয়েছিলাম, এবার আমি এই মশলাটা দিয়ে দেবো।
নারকেলটা আমি মিক্সচারে রেখে দিয়েছি দুধ বের করার জন্য। নারকেলের যে দুধটা হয় সেই বের করব, কারণ আমার ছোট মিক্সিটা খারাপ হয়ে গেছে, ওইটা ঠিক ঠিক করা হচ্ছে না, তাই জন্য চলো এবার মিক্সিটা চালিয়ে নিই। দুধটা বার করে নিয়েছি, এই দেখো চা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর ওইদিকে দেখো তেলটা আমার হয়ে এসছে মশলার, একটুখানি চেপে দেবো, তাহলে নারকেলের যে যেটুকানি দুধ আছে সেটুকানি বেরিয়ে আসবে। এই দেখো কি সুন্দর দুধটা বেরিয়েছে, এই দেখো। চলো আর একটু বেরোবে, সেটাকেও বের করে নিচ্ছি, নিচে ধর নিচে। চলো দেখো এগুলো সব ফেলাবো না, এগুলোও রান্না হবে, হ্যাঁ এগুলো কালকে হবে। যাই হোক, এবার দেখো দুধটা বেরিয়েছে কতটা নারকেলের। আর এই যে কাজু বাদাম কিশমিশ বাটাটা আছে, এটা আমি এখন দিয়ে দেবো। কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিয়েছি, এবার একটু আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখো জিনিসটা কত সুন্দর কালার এসছে বন্ধুরা। ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, আর যাতে মিস, কারণ কাজু বাদাম কিশমিশ দিয়ে তো বেশি ইয়ে করা যাবে না, মশলা কষানো যাবে না, ওই জন্য আমি আগে থেকে পেঁয়াজ রসুন যেটা যে মশলাগুলো দিয়েছি কষানোর দরকার সেগুলো আমি কষিয়ে নিয়েছি। যা নারকেলের দুধটা দিয়ে দিয়েছি, এইবার একটু ফুটবে। আর আমি এই যে মশলাগুলো লেগে রয়েছে, এই যে নারকেলের দুধ, এই কাজু বাদাম, হ্যাঁ এইসব মশলাগুলো লেগে রয়েছে, এগুলো ধুয়ে ধুয়ে একটুখানি জল দেবো জাস্ট। তাহলে সাথে থাকো তোমরা বন্ধুরা। লাস্ট ফিনিশিং একটুখানি গোলাপ জল দেবো।
এই দেখো এইটুকানি বাস, আর নয়। আমার রান্না রেডি। তোমাদের যদি ভালো লাগে তোমরা বানিয়ে খেও, পুরো পুরো ভিডিওটা দেখো আর অতি অবশ্যই পাশে থেকো। আজকের মতন এখানেই আমার রান্না শেষ। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা। কমেন্ট করতে কিন্তু ভুলো না কিন্তু বন্ধুরা, আর পাশে।